আজকে একটা রান্না করবো, সেটা তেমন কিছুই নয়, বেশি হাইফাই জাতীয় কোনো রান্না নয়। সো যাই হোক, এখানটায় আমি ফার্স্টে তেলটা গরম করে নিয়েছি। ফার্স্টে আমি এখানে কিছু ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেগুলো একটু ভেজে নেবো। লবণ ছড়িয়ে দিয়ে আলুগুলো ভেজে ভেজে নিচ্ছি। যাই হোক, আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে রেখে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলোকে তুলে রাখছি। ওই তেলের মধ্যে একটু তেল অ্যাড করে দিয়েছি এবং আর এখানে আমি এই যে পনিরগুলোকে কেটে রেখেছিলাম কিউব কিউব করে, সেই পনিরগুলোকে একটু হালকা করে ভেজে রাখবো। খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো, ব্যাস। একই রকম জিনিস একটু হালকা করে লবণ ছিটিয়ে দিলাম। এখানে লবণ ছড়িয়ে দিয়ে হালকা হালকা করে ভেজে নেবো, খুব বেশি কড়া করে ভাজবো না। আমি জেনারেলি পনিরটাকে ভেজে করি না, কিন্তু আজ একটু মনে হলো একটু পনিরটাকে ভেজে নিই, তাই জন্য একটু ভাজছি, আর কিছুই না। তো খুব হালকা করেই ভাজবো। তো আমি এর থেকে আর বেশি পনিরটাকে ভাজবো না, এবার সেটাকে তুলে রাখবো পনিরগুলোকে। যে পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলোকে তুলে রাখার পালা। আলু আর পনির ভাজাটাকে তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো খানিকটা বাটার দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো কিছু গোটা জিরে ফোড়ন। এর মধ্যে দিয়ে দেবো অল্প সামান্য একটু চিনি এবং চিনিটাকে একটু ক্যারামেলাইজ করে নেবো। সেটা তো তোমরা জানো, যারা যারা আমার রেসিপি দেখো, আমি এই জিনিসটা করেই থাকি। আজকে একটু বড় বড় কড়াই খুন্তি দেখে একটু অবাক হয়ে যাচ্ছ, হতেই পারো, কারণ আমি আজকে আমার বাপের বাড়িতে এসে রান্না করছি, তো সেই জন্য একটু বড় বড় কড়াই খুন্তি দেখা যাচ্ছে। তো যাই হোক, মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। এবার এখানটায় দিয়ে দেবো কাজু বাদাম বাটাটা। কাজু বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়তে হবে, নাহলে তো ভালো হয় না। এটাকে কাজু বাদাম বাটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু তাড়াতাড়ি করে করতে হয়। কাজু বাদাম বাটার বাটি ধোয়া জল দিয়ে দিলাম একটু, বেশ ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেবো, মশলাটাকে যাতে ভালো করে কষানো হয়ে যায়। রংটা একটু অন্যরকম হয়ে গেছে just because of the caramelized sugar. যাই হোক, দিয়ে দিলাম আরেকটু বাটি ধোয়া জল। তারপরে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো।
দিয়ে দেবো বেশ খানিকটা মৌরির গুঁড়ো, ভাজা মৌরি নয়, এমনি জাস্ট মৌরির গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো এবং গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেবো। যেহেতু দিয়ে দেওয়া আছে কাজু বাদাম, বাটার জন্য একটু সামান্য জল দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার এর মধ্যে এই ভেজে রাখা আলু পনিরগুলো সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নেবো। এটা হলো আপনারা যে যেমন ঝাল খান সেরকম হিসাবে আপনারা, আমি এখানে অল্প সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এবার আপনারা আপনাদের যেমন স্বাদ অনুযায়ী দেবেন। একটু নাড়াচাড়া করে নেবো। ঝোল ফুটে উঠেছে এবং আলুগুলো দেখা যাচ্ছে সব গলে গেছে, আর আমাকে কিছু করতে হবে না, এটা নামানোর আগে আলু তো সব সম্পূর্ণ গলে গেছে। নাড়াচাড়া করে অল্প সামান্য একটু চিনি দেবো, আর এখানটা দিয়ে দেবো একটু শাহি গরম মশলা। দিয়ে হালকাভাবে নেড়ে ছেড়ে নেবো। আর অল্প সামান্য একটু ঝোলটা টানবে, ঝোলটা টানবে, এটাকে নামিয়ে দেবো। এবার গ্যাস করে দিলাম অফ। ফাইনাল টাচ আপের জন্য এখানটা দিয়ে দেবো বাটার। ব্যাস, সেট হয়ে গেল, তৈরি হয়ে গেল আমার পনির রেসিপি। আমি হালকাভাবে নাড়াচাড়া করে নিলাম, যেহেতু আলু আছে তো এটা শুকিয়ে যাবে অনেকটা ঝোল। তো তোমরা বলো কেমন লেগেছে রেসিপিটা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করবেই। আর তোমরা কেমন রেসিপি দেখতে চাও সেটাও আমাকে জানাতে ভুলো না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে পরের কোনো ভিডিও বা লাইভে। ততক্ষণ পর্যন্ত টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।